Management Accounting থার্ড ইয়ারের চ্যাপ্টার সিক্স যেটা relevant cost and decision making, এই চ্যাপ্টারের প্রবলেম বি সিক্স এই অঙ্কটা যদি আমরা আজকে দেখি তাহলে এখানে দেখো পারচেস ডিসিশন, এখানে ক্রয়ের সিদ্ধান্ত যে অঙ্কটা আছে, Suman Chowdhury, Suman company will purchase a machine from the market. Either বলছে of the following machine available in the market will do purpose. Prepare statement relevant revenue and cost from the given information. এখানে Machine ওয়ান, Machine টু দুইটা মেশিনের বিবরণ দেওয়া আছে, আমাদের এখানে বুঝতে হবে। তাহলে অ্যানুয়াল সেলস বলছে Machine ওয়ানে বিশ লক্ষ টাকা, Machine টুতেও বিশ লক্ষ টাকা। প্রোডাকশন বলছে Machine ওয়ানে পঞ্চাশ হাজার, Machine টুতেও পঞ্চাশ হাজার উৎপাদন করছে তারা বার্ষিক। লাইফ হচ্ছে Machine এক নম্বর Machine যেটা সেটা দশ বছর চলবে, দুই নম্বর মেশিনটাও দশ বছর চলবে। অ্যানুয়াল ক্যাশ এক্সপেন্স এখানে ম্যানুফ্যাকচারিং হচ্ছে দশ হাজার এবং চার হাজার, অ্যাডমিনিস্ট্রেটিভ হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার, মার্কেটিং হচ্ছে আট হাজার দুই হাজার, ডিপ্রিসিয়েশন হচ্ছে আশি হাজার এবং এক লাখ। Which machine should be purchase, কোন মেশিনটা ক্রয় করা উচিত? তাহলে কোন Machine ক্রয় করা উচিত তার জন্য আমাদের এবার এখানে অঙ্ক করতে হবে। দেখি আমরা এখানে কি করব। আমরা particulars machine one, machine two তাদের জন্য দুইটা করে টাকার ঘর দিয়ে এখানে গড় বানিয়ে দিলাম। এবার এখানে যদি আমরা সেলস লিখি তাহলে সেলসের টাকা হচ্ছে বিশ লাখ, এখানেও বিশ লাখ। এই অঙ্কে যেহেতু সেলস দেওয়া আছে আমরা লিখলাম। তারপর এখানে যে খরচগুলো দেওয়া আছে বিক্রয় থেকে আমরা খরচগুলো বাদ দিয়ে দিব, আর বিক্রয় থেকে খরচগুলো বাদ দেওয়ার পর এখানে মুনাফার টাকা পাওয়া যাবে। যার মুনাফা বেশি হবে আমরা বলবো সেইটা ক্রয় করা উচিত, মানে সেই মেশিনটা ক্রয় করলেই লাভ বেশি হবে। এবার অপারেটিং কস্ট, এখানে যে খরচগুলো ছিল আমাদের প্রশ্নে ছিল ম্যানুফ্যাকচারিং, অ্যাডমিনিস্ট্রেটিভ, মার্কেটিং এবং ডিপ্রিসিয়েশন, এই চারটা খরচ আমরা এখানে লিখব দশ হাজার, পাঁচ হাজার, আট হাজার এবং আশি হাজার। এখানে হচ্ছে চার হাজার, পাঁচ হাজার, দুই হাজার এবং এক লাখ। এগুলা যোগ করার পর এক লক্ষ তিন হাজার, আর এগুলা যোগ করলে এক লক্ষ এগারো হাজার। এখন এই যে বিক্রয়ের টাকা থেকে আমরা যদি কস্ট বাদ দিয়ে দিই, এখানে মুনাফার টাকা হচ্ছে আঠারো লক্ষ সাতানব্বই হাজার। আর এই পাশে দেখতে পাচ্ছি আমরা বিশ লক্ষ টাকা বিক্রয়, এক লক্ষ এগারো হাজার টাকা খরচ। তাহলে বিক্রয় থেকে খরচ বাদ দিয়ে দিলে আঠারো লক্ষ উননব্বই, এখানে সাতানব্বই হাজার, এখানে উননব্বই হাজার। তাহলে Machine ওয়ানটাই আমাদের জন্য লাভজনক, কারণ এখানে মুনাফার পরিমাণ বেশি। কমেন্টস হচ্ছে machine one should be purchase, এক নম্বর মেশিনটা ক্রয় করা উচিত। কেন ক্রয় করা উচিত? Because বলছে its net income is higher, net মুনাফার পরিমাণ বেশি than that of machine two. Machine দুই নম্বর Machine থেকে এই প্রথম মেশিনটার মুনাফার পরিমাণ বেশি, তাই আমাদের প্রথম মেশিনটা ক্রয় করা উচিত। তাহলে গতদিনের ক্লাস আজকের ক্লাস মিলে আমরা যে দুইটা অঙ্ক দেখলাম, প্রথম ক্লাসে ছিল বানাবে নাকি তারা ক্রয় করে এনে বিক্রি করবে, সেইখানে সিদ্ধান্ত দেওয়া হয়েছিল। আর আজকে এখানে দেখলাম আমরা মেশিনটা কোন Machine ক্রয় করা উচিত, যে মেশিনে মুনাফা বেশি হবে সেটাই আমরা ক্রয় করব। এই ছিল এই দুইটা অঙ্ক। আমরা পরবর্তী অঙ্কে যাই।
এখন দেখব আমরা প্রবলেম বি পঁচিশ নাম্বার, এই অঙ্কটা দুই হাজার বিশ সালে পরীক্ষা এসেছিল। এখানে লিখছে কি, Delta company is considering expansion বলছে of its plant capacity, fixed cost বলছে অ্যামাউন্ট অফ চার লক্ষ বিশ হাজার টাকা, স্থায়ী খরচ প্রতি বছর চার লক্ষ বিশ হাজার টাকা, অ্যান্ড আর the increase বলছে এক লাখ পঁচিশ হাজার টাকা when plant expansion is completed, যখন প্লান্ট এক্সপেনশন কমপ্লিট হবে তখন এক লক্ষ পঁচিশ হাজার টাকা ইনক্রিজ হবে। The present plant capacity হচ্ছে আশি হাজার, তাহলে বর্তমানে তাদের উৎপাদন ক্ষমতা হচ্ছে আশি হাজার unit per year. Capacity will increase পঞ্চাশ পার্সেন্ট উইথ the expansion, একটা প্রোগ্রামের জন্য পঞ্চাশ পার্সেন্ট ক্যাপাসিটি তারা বৃদ্ধি করতে চায়। ভেরিয়েবল কস্ট কারেন্টলি ছয় টাকা, বর্তমানে ভেরিয়েবল কস্ট যেটা পরিবর্তনশীল খরচ যেটা আছে সেটা ছয় টাকা পার ইউনিট। অ্যান্ড বলছে expected to go down one per unit expansion, ওই প্রোগ্রামটা যখন হবে তখন ভেরিয়েবল কস্ট এক টাকা কমে যাবে। The current selling price বিশ টাকা, বর্তমানে তাদের বাজার বিক্রয় মূল্য হচ্ছে বিশ টাকা। And expected to remain same under either alternative, which alternative বলছে is better expected or not to expand, why, মানে তাদের নতুন প্রোগ্রামটি করা উচিত নাকি উচিত নয়। তাহলে আমাদের এখানে যে বিষয়টা দেখলাম আমরা, প্রথমে তাদের প্লান্ট ক্যাপাসিটি যে প্রেজেন্ট প্লান্ট ক্যাপাসিটি ছিল আশি হাজার ইউনিট, সেটা ওয়ার্কিং হিসেবে আমরা লিখলাম। প্রপোজ প্লান্ট ক্যাপাসিটি তাদের আমরা এখানে যেহেতু দেখে আসছি পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, তাহলে আশি হাজারের সাথে তার পঞ্চাশ পার্সেন্ট মানে আরও চল্লিশ হাজার, টোটাল হচ্ছে এক লক্ষ বিশ হাজার। ভেরিয়েবল কস্ট এইখানে বর্তমানে ছিল ছয় টাকা, আর নতুন প্রোগ্রামের জন্য বলছে এক টাকা কমে যাবে, তাহলে কারেন্ট ছিল ছয় টাকা আর প্রপোজডের সময় গিয়ে হবে ছয় থেকে এক টাকা কমেলে সেটা হয়ে যাবে পাঁচ টাকা। ফিক্সড কস্ট যেটা কারেন্টের জন্য ছিল চার লক্ষ বিশ হাজার, কিন্তু নতুন প্রপোজড ক্যাপাসিটির জন্য হয়ে যাবে আরও এক লক্ষ পঁচিশ হাজার টাকা ইনক্রিজ। তাহলে আমাদের কি করতে হবে, প্রপোজড ফিক্সড কস্ট এখানে চার লক্ষ বিশ হাজার, তার সাথে এক লক্ষ পঁচিশ হাজার যোগ করতে হবে, চা পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এইটুকু কাজ করে নিলে আমরা যেটা করলাম আবার বলে দিই আমি, বর্তমানে ইউনিট ছিল আশি হাজার, বৃদ্ধি পেয়ে সেটা হবে এক লক্ষ বিশ হাজার। বর্তমানে ভেরিয়েবল কস্ট ছয় টাকা, সেটা কমে হয়ে যাবে পাঁচ টাকা। ফিক্সড কস্ট বর্তমানে চার লক্ষ বিশ, আর সেটা বৃদ্ধি পেয়ে হয়ে যাবে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ। এবার আমাদের এখানে দেখতে হবে যে কোন অল্টারনেটিভ তাদের জন্য ভালো, তাদের জন্য আগেরটা ভালো নাকি নতুনটা ভালো। তাহলে আমরা এবার অঙ্কের আমরা যদি অঙ্কের গড় বানাইতে যাই তাহলে এখানে পার্টিকুলার্স আর when expand বলছে ক্যাপাসিটি are not to expand, তাদের পূর্বের ক্যাপাসিটি আর বর্তমান ক্যাপাসিটি নিয়ে আমরা এখানে কাজ করব। এখন দেখি সেলস, তারা এখানে বিক্রয়ের টাকা আশি হাজার ইউনিট যদি হয় তখন আশি হাজার ইউনিটকে যখন আমরা বিক্রয়ের প্রতি ইউনিট বিক্রয় ছিল বিশ টাকা করে, তাহলে আশি হাজার ইউনিটকে বিশ দ্বারা গুণ দিলে সেটা হচ্ছে ষোলো লক্ষ টাকা। কোন সময়? যখন তারা প্রোগ্রামটি করবে না, আর প্রোগ্রামটি যদি করে তখন তাদের ইউনিট আমরা দেখছিলাম এক লক্ষ বিশ হাজার। তাহলে আমরা এইখানে এক লক্ষ বিশ হাজারকে গুণ দিব আমরা বিশ দ্বারা, তখন হয়ে যাবে চব্বিশ লক্ষ। আবার বলি আমি, প্রোগ্রাম যখন করবে না তখন তাদের ইউনিট বিশ আশি হাজার আর সেলিং প্রাইস বিশ টাকা, তাহলে সেলসের টাকা ষোলো লক্ষ। প্রোগ্রাম যখন করবে তখন তাদের ইউনিট হচ্ছে এক লক্ষ বিশ হাজার ইনক্রিজ হয়ে, যেটা আমরা ওয়ার্কিংয়ে লিখে আসছি, আর সেলিং প্রাইস তো বিশ টাকায়, সেটা হচ্ছে চব্বিশ লক্ষ টাকা। এখন কিছু খরচ যে এখানে আছে, ফিক্সড খরচ আছে, স্থায়ী খরচ এবং পরিবর্তনশীল খরচ। তাহলে প্রথমে আমরা বিয়োগ দিব ভেরিয়েবল কস্ট, সেইটা ভেরিয়েবল কস্ট আশি হাজার ইউনিট হচ্ছে যখন প্রোগ্রাম করবে না, তাহলে আশি হাজার ইন্টু ছয়, সেটা হচ্ছে চার লক্ষ আশি হাজার। আর যখন প্রোগ্রাম করবে তখন ভেরিয়েবল কস্ট পার ইউনিট হচ্ছে পাঁচ টাকা, এক টাকা কমে গিয়ে। তখন আমরা এইখানে ইউনিট হচ্ছে কত, এইখানে ইউনিট হচ্ছে এক লক্ষ বিশ হাজার। তাহলে এক লক্ষ বিশ হাজারকে যদি আমরা পাঁচ দিয়ে গুণ দেই, এখানে হয়ে যাবে ছয় লাখ। তাহলে ছয় লাখ আর এখানে চার লক্ষ আশি, আমরা বিয়োগ দেব, এটা আঠারো লক্ষ, এটা এগারো লক্ষ বিশ হাজার, এটা হচ্ছে কন্ট্রিবিউশন মার্জিন। এখন আরও একটা খরচ অবশিষ্ট আছে, সেটা হচ্ছে কি ফিক্সড কস্ট। তাহলে ফিক্সড কস্ট এখানে আমাদের বিয়োগ দিতে গেলে তাদের ফিক্সড কস্ট ছিল প্রোগ্রাম করার পূর্বে ছিল চার লক্ষ বিশ হাজার, আর যখন তারা প্রোগ্রাম করতে গেছিল তখন পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার, সেটা ইনক্রিজ হয়ে তাহলে এইটা বিয়োগ দিলে বারো লক্ষ পঞ্চান্ন হাজার, আর এখানে মুনাফা হচ্ছে সাত লক্ষ। তাহলে দেখা গেল কি তাদের প্রোগ্রামটা করাই ভালো, কারণ প্রোগ্রাম করলে তাদের মুনাফার পরিমাণ বৃদ্ধি পাবে। তাহলে ডিফারেন্স বলছে in favour expand plant capacity, সেখানে ওই যে দুইটা মুনাফার পরিমাণ হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সেটা পার্থক্য। From the above calculation we see that if plant capacity expanded then net income increase. প্লান্টের ক্যাপাসিটি যদি বৃদ্ধি করা হয় তাহলে নিট মুনাফার পরিমাণও বৃদ্ধি পায়। So the will be better decision for the company expand বলছে it's plant capacity, তাদের প্লান্ট ক্যাপাসিটিটা বৃদ্ধি করাই ভালো, তাহলে কি নিট মুনাফার পরিমাণ বৃদ্ধি পায়। তাহলে এই হচ্ছে আমরা পার্ট বি এর তিনটা অঙ্ক দেখলাম দুইটা ক্লাসে। এখন আরও কয়েকটা অঙ্ক যে সাজেশনে দেওয়া আছে সেগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করো, যদি কোনো সমস্যা হয় বলবা, ওগুলা সমাধান করে দিব। আর আগামী ক্লাস থেকে আমরা পার্ট সি এর অঙ্কগুলো দেখব।